পাখা পেঁপে খাই।
ভালো করে আবার,
তাড়াতাড়ি করে অনেকবার।
পাখি।
অনেকবার, তাড়াতাড়ি করে অনেকবার হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলুন করে নিই ঝটপট এগুলো। তো যাই হোক, বিভিন্ন রকমের স্লাইম ছিল। সানডে স্পেশাল মেনু আজকে আমাদের ঝিঙে পোস্ত। হ্যাঁ, পোস্তটাকে এখন স্পেশাল আইটেমের মধ্যেই রাখতে হচ্ছে, যা দাম বেড়ে গেছে এখন পোস্তর। তো যাই হোক, আর তার সাথে হবে এই যে পেঁপে আছে, পেঁপে আর ওই ভেতর দিকে একটা করলা আছে, তো করলা আর পেঁপে দিয়ে মুগ ডাল, আর তার সাথে হবে হচ্ছে গিয়ে ঝিঙে পোস্ত আর ঝিঙে আলু দেবো অবশ্যই। আর হচ্ছে গিয়ে কালকে রাত্রে মাটন, এই মাটন বললাম, চিকেন করেছিলাম। অ্যাকচুয়ালি দেখতে তো পুরো মাটনের মতোই হয়েছিল, তো চিকেন করেছিলাম, সেই চিকেনটা আছে, ঠিক আছে। আর ওদিকে তানজিলা এখন কাজ করছে, একটু পরে আমাকে উঠে যেতে হবে।
হ্যাঁ, আমাকে তো কাজ করছে, আমাকে দেখতেও পাচ্ছি ক্যামেরা।
ও তুমি তানজিলা এখানটা রেখে আবার ওই ঘরটা যাও, গিয়ে করে তারপর লাস্টে আমার ততক্ষণে হয়ে যাবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম।
তো চলুন করে নিই ঝটপট এগুলো।
রান্না কমপ্লিট। এই যে একটা জিনিস দেখাই, এই এই হচ্ছে আমার কি এটা বলে পোস্ত, ঝিঙে আলু পোস্ত। আর এই হচ্ছে ডাল, পেঁপে দিয়ে করলা দিয়ে মুগ ডাল। এই দুটোই রান্না করলাম আজকে। এখন ফাইনালি আমাদের চেঞ্জ হচ্ছে।
তানজিলা কালকে ফোন করলে বলো যে
হ্যাঁ, তানজিলাকে তো বলে দিও।
ও তো সকালে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, তখন বলে দেবো যে বেল ঠিক হয়ে গেছে। এ কিরকম আওয়াজ, কিরকম আওয়াজ, টিং টং,
ওই এসে টিং টং। আর একটা ছিল ওই মিউজিক, ওসব আমার পছন্দ না।
ওই যে মিউজিক যেগুলো কিরকম যেন বাজে।
যে ধুম মাচালে ফাচালে সে কি সব মিউজিক বাজে। আর একটা আমি খুঁজছিলাম, সেটা হ্যাঁ সেই খুব ভারী আওয়াজটা, ওটা পেলাম না।
চার্চে বেল, আমার ওটা খুব ইচ্ছা, হ্যাঁ ঢিং ঢং ঢং চার্চে বেলের মতো।
ওটা এখানে পাবো না, ওইসব নিতে গেলে চাকদি যেতে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, কাজ চলুক, ওটা না হলে বড্ড অসুবিধা হচ্ছিল।
এখানেই কমনটাই ছিল, এটাই নিলাম।
এই বাজাও বাজাও কিরকম, বাহ ভালো, বেশ ভালো।
এই যে।
কি হলো গোগো, কে এসছে? গুড ইভিনিং। আজকে এখন চলে আসলাম রান্নাঘরে আজকে রাতের ডিনার মেনু নিয়ে। তো আজকে রাত্রে আমাদের কি হচ্ছে জানেন? দেখাচ্ছি। ইয়ে টাটা। রন ওখান থেকে বলছে লুচি লুচি। অ্যাকচুয়ালি ও দেখেছে যে আমি ময়দা ওই যে প্যাকেটটা কাটছিলাম না, ওটা দেখলেও বুঝে যায় যে লুচি হচ্ছে, ময়দার প্যাকেট কাটা হচ্ছে, মা লুচি ভাজছে। তো ওই যে আর তার সাথে খাওয়ার জন্য তরকারিটা দেখাই। এটা ওই আলু দিয়ে বাটি চচ্চড়ি করে রেখেছি, ঠিক আছে। তো আজকে এই বাটি চচ্চড়ি আর তার সাথে লুচি, এই হচ্ছে আমাদের মেনু। অনেকগুলো লুচি, অনেকগুলোই লুচি বেলে নিয়েছি। এবার তেলও গরম করতে দিয়েছি, তেল গরম হলে লুচি ভাজবো। একসাথে অনেকগুলো বেলে নিয়েছিলাম তো, এবার না তুলতে খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য এই যে এই যে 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 দেখছেন এটা আটকে গেছে, এটা আর কোনো মতেই ফুলবে না, এটাকে আবার একবার বেলতে হবে। আমি একসাথে অনেকগুলো করে ফেলেছি, এটা ভুল হয়েছে আমার। তো যাই হোক, একটাকে কোনো মতে তুলি, দেখি কি হয়, ছাড়ি। একটু লম্বাটে হয়ে গেছে, এ লুচি ফুলবে না, হারগিজ ফুলবে না। যাই হোক, আবার নতুন করে আমাকে বেলতে হবে, যা দেখতে পাচ্ছি। না ফুলবে না ফুলবে না করে তাও ফুলেছে। মানে এই যে যে অংশটা হাত লেগে টেনে গেল না, লম্বাটে হয়ে গেল, সেই জায়গাটাই ফুলছিল না। এটা যদি যেরকম শেপে বেলেছিলাম যদি হতো তাহলে উঠতো ঠিক মতো, তাহলে ফুলতো ঠিক। যাই হোক, ওটা বেশ মানে সেই বেবি নানের মতো সাইজের হয়ে গেছে, তাই না? যা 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 যা, বড্ড বিরক্তিকর।
দেখি, এই হচ্ছে আমার এই লুচিটার হাল। প্রত্যেক কটা কি আমার এরকমই হবে মনে হচ্ছে? একদম ঘাড়ের ওপর ঘাড়ে দিয়ে রেখেছি, সেই জন্য এখন আমার সব ডবল খাটনি করতে হবে। যাই হোক, এরকম লম্বাটে লুচি হয়ে গেছে, প্রত্যেক কটা লুচি লম্বাটে হয়ে যাচ্ছে, তাও এ ফুলেছে। এ নানের শেপ হয়ে যাচ্ছে না, নান নানপুরি যেটা সেটা শেপ হয়ে যাচ্ছে না। যাই হোক, আমি তো নানপুরি চাই না, আমি ভাই আমাদের শুদ্ধ বাঙালি লুচি চাই। তো এই তো তার চেহারাটা হলো আর কি। আজকে পুরো আমার ডবল খাটনি হবে। তো যে কটা আছে আমি সে কটা এরকমভাবেই বেলে নেবো বাবা, মানে ভেজে নেবো বাবা, ওই ও দরকার পড়লে আমি খেয়ে নেবো, ঠিক আছে। এই যে সব ইয়ে হয়ে যাচ্ছে আমার। আসলে আমার কড়াইটা তো খুব ছোট না, ছোট ছোট সাইজের লুচি করতে হয়, এটা ছোটই সাইজ, কিন্তু এই যে টানা হিচড়াতে বড় হয়ে গেল। যাই হোক, আর কি করা যাবে। এই দেখুন, এটাকে এটাকে ঠিকঠাক তুলতে পেরেছি যেহেতু, তাই ফুলেছে ও ঠিকঠাক, একদম পুরো সেই চানা বাটুরার ভাটুরার মতো পুরো পুরো চারদিক দিয়ে ফুলে গেছে। তো এই লটে আর একটাই লাস্ট লুচি রয়েছে, এই যে এটা একটাই লুচি রয়েছে, এটা ভেজে নিয়ে আবার বেলবো, দেখি এটার কি হয়। এটাও লম্বা হয়ে গেছে, এটাও লম্বা হয়ে গেছে, আর কি করা যাবে। ইস, ও তাও ফুলেছে, আমার মান রক্ষার্থে ফুলেছে।
পাখি পাখা পেঁপে খায়।
ভালো করে আবার
তাড়াতাড়ি করে অনেকবার
অনেকবার, তাড়াতাড়ি করে অনেকবার বলো।
বল। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খায়।
আবার এটা নতুন শিখেছে।
নতুন শিখেছে পাখি পাকা পেঁপে খায়, বেশ ভালোই বলছিল। ওর যখন মুড হয় তখন তো বলে, তখন যখন মুড ছিল তখন একদম ঝরঝর করে বেশ কয়েকবার বলছিল। আমি বললাম কিরে তুই জড়াচ্ছিস না তো, একবার বলে যাচ্ছে পাখি পাকা পেঁপে খায়। এরন বল, বল কি রেড লরি ইয়েলো লরি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, লুচি খুব ভালো খেয়েছি। তো লুচি দিয়ে তরকারি, আর নতুন করে কি বলবো, এর স্বাদ তো আপনারা জানেন, কিন্তু আগের ব্লগেই বলেছিলাম যে এই যে ইভেন্টে ইউটিউবে যে ক্রিয়েটার কালেকটিভ ইভেন্টে গেছিলাম, সেখানে একটা টাস্ক দেওয়া হয়েছিল, সেখানে এই একটা ফ্রেম, তার মধ্যে যে যার নিজের ইচ্ছা মতো বানাতে পারে আর কি।
আর্ট। তো যাই হোক, বিভিন্ন রকমের স্লাইম ছিল, তো আমি বানিয়েছিলাম। আর ওদেরকে বলছিলাম যে আমার একটা স্টোরি আছে, সব বলছিল যে ওরা হোস্টরা যে কারোর যদি কোনো স্টোরি থাকে, বিহাইন্ড স্টোরি থাকে, তো প্লিজ আপনারা শেয়ার করবেন। তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম, তো যাই হোক ওরা শুনলো না। তো কিন্তু আমি জানি যেহেতু আপনাদের সাথে মানে আপনাদেরকে এটা শেয়ার করেছি যেটা পেছনে একটা স্টোরি আছে, আমি বলতে চেয়েছিলাম, তো আপনারা নিশ্চয়ই শুনতে চাইবেন। তো সেই স্টোরিটা অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে শেয়ার করি যে গুড়ির ব্যাগটার মধ্যে কি আছে। তো সবার আগে দেখাই এই ব্যাগটা। এই ব্যাগটা নিজেই এর বিউটি একটা আলাদা সুন্দর। দেখুন সবচেয়ে ভালো হচ্ছে এই যে ইউটিউবের লোগো আর কালার কম্বিনেশন ব্ল্যাকের সাথে রেড, এই তো একটা ইটার্নাল কম্বিনেশন, খুব ভালো। তো এই ব্যাগটাই ইটসেলফ খুব সুন্দর একটা জিনিস। তারপর এবার এর ভেতর থেকে বেরোচ্ছে একটা বক্স, এরকম একটা ব্ল্যাক বক্স। এবার দেখি এর ভেতরে কি আছে, ঠিক আছে? তো খুলছি, খুলজা সিম সিম। তো সবার আগে এই জিনিসটা দেখাই। এটা হচ্ছে এই ক্রিয়েটার কালেকটিভ, তার একটা যারা ক্রিয়েটার এসেছে তাদেরকে গ্রিট করার জন্য তাদেরকে এটা একটা মেসেজ আছে। আগে দেখি এর ভেতরে কি রয়েছে। আচ্ছা, এরকম একটা অ্যাডাপ্টার রয়েছে, একটা এই যে একটা এরকম বা ইয়ের মতো রয়েছে। আচ্ছা বুঝতে পেরে গেছি, এই যে এটা হচ্ছে একটা, মনে হচ্ছে যে এটার সাথে এটা কানেক্ট করতে হবে, এরকম ভাবে মনে হয় বসাতে হবে।
এর মধ্যে হুম
এর মধ্যে মনে হয় কোনো লাইট টাইট কিছু একটা জ্বলবে, বুঝতে পেরেছো? এরকম মনে হচ্ছে। তো চলুন সেটাকে করে তারপর দেখাই কিরকম হয়। তো এই যে এরকম জিনিসটা, এটাকে সেট করে নিয়েছি। এবার দেখে, হ্যাঁ এই যে এরকম লাইট জ্বলবে, দেখা যাচ্ছে
হুম
এরকম, এটা এরকম আলো জ্বলবে এখান থেকে। আর এই এই যে এরকম,
হুম
রনি স্কুলে হ্যাপি বার্থডে, রনি
ঠিক আছে? তো সুন্দর না দেখতে জিনিসটা,
হ্যাঁ,
স্কুলে হ্যাপি বার্থডে।
খুব সুন্দর।
কালার চেঞ্জ হয় লাইট।
হ্যাঁ কালার চেঞ্জ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের থেকে চেঞ্জ হয়।
আচ্ছা
এই এরকম।
এই যেরকম একবার মানে এরকম করলে চেঞ্জ হতে থাকবে, একবার বন্ধ, এটা আবার অন, আবার একটা এরকম কালার সিলভার, এটা সিলভার হয়ে গেল, আর একটা গোল্ডেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গোল্ডেন।
তো যখন যেটা মনে হবে, যখন আমার নিজেকে সিলভার দিতে মনে হবে আমি সিলভার, যখন গোল্ডেন দিতে মনে হবে এই আবার গোল্ডেন দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর হয়েছে জিনিসটা, মানে একটা প্রত্যেকটা ইউটিউবারেরই আর কি এটাই মনের, হ্যাঁ তো যারাই ইউটিউবে কাজ করে তাদের সবারই
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দাও। হ্যাঁ,
Light off.
একটাই ইচ্ছা যে তারা প্লে বাটন পাক।
Happy birthday.
তো যাই হোক, সেখানে এরকম সুন্দর একটা প্লে বাটন আমাদের, এটাই বা কম কি দেওয়া হয়েছে।
হুম।
তো রেপ্লিকা হিসাবে এখন এটা থাকবে। আমার ভীষণ পছন্দের হয়েছে জিনিসটা। তো যাই হোক, এবার দেখাই এইটার বিহাইন্ড the story, এটা আমি কি বানিয়েছিলাম, কি মনে করে বানিয়েছিলাম সেটা দেখ বলে ব্লগ শেষ করব। তো এটা আমি পিঙ্ক কালারের, পুরো ভেতরটা পিঙ্ক করেছিলাম, আর তার মধ্যে জায়গায় জায়গায় একটু একটু গোল্ডেন, একটু পার্পলের ছোঁয়া রেখেছিলাম।
Happy birthday.
আর মেনলি এর ভেতরে ছিল হচ্ছে গিয়ে যে ঝিনুক, যে শেল, তো সেটা আর তার সাথে একটা বাটারফ্লাই, তো আর আর অনেক তারা, ছোট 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 তারা।
Light off. Light off. Light off.
তো এটার পেছনে গল্পটা আমার এটাই ছিল যে যেরকম মুক্ত ঝিনুকের ভেতরে মুক্ত থাকে, যখন ভেতরে থাকে তখন তো কেউ দেখতে পায় না যে ভেতরে মুক্ত আছে না কি আছে। তো সেরকম আমি ছিলাম, তো সেই মুক্তটাকে খুঁজে বার করেছে আমার মেয়ে, সে হচ্ছে ওই বাটারফ্লাইটা, ঠিক আছে, মানে টাপুর। টাপুরই আমাকে প্রথম বলেছিল যে তুমি ইউটিউবে কেন কাজ করছো না, তুমি তো ইউটিউবে চ্যানেল করতে পারো, তুমি ভালো রান্না করো, তুমি রান্নার ভিডিও দাও, ঠিক আছে। পরবর্তীকালে মিস্টার দেব আমাকে বলেছে যে ব্লগ ভিডিও করো। তো যাই হোক, মানে টাপুর টাপুরের কথাটা মাথায় রেখেই আমি এই এটা বানিয়েছি, এই কনসেপ্টটা, যে যেরকম ও একটা মুক্ত, আমার ভেতরকার যে মুক্তটা সেটাকে ও জাস্ট বার করেছে, ডিসকভার করেছে থ্রু ইউটিউব। ইউটিউবের আগে আমি অনেক কিছুই ছিলাম, কারুর মেয়ে, কারুর বউ, কারুর মা, তারপর কারুর পুত্রবধূ, এরকম, যেমন আমার আমার ননদের বৌদি, এরকম আমার দেওরের বৌদি, সবার অনেক কিছুই ছিলাম অনেক।
Body.
কিন্তু ইউটিউব আসার পর থেকে আমি আমার মানে আমি ইপসিতা আমি হয়েছি আমার চ্যানেলের থ্রু দিয়ে।
Happy birthday.
তো যাই হোক, এই জিনিসটা আমার মানে ভীষণ আমাকে টাচ করে যে এখন আমি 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 ইপসিতা। তো যাই হোক, এটাই বলে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আর তার আগে স মানে বিনীতভাবে আপনাদেরকে আমি জানাতে চাই অনেক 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 ধন্যবাদ। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সাথ না পেলে এইটা কোনোভাবেই সম্ভব হতো না। তো অবশ্যই আপনাদের সাথে নিয়ে আরও বেশি করে এগিয়ে যেতে চাই। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, কখনো কখনো বকা সব চাই, কিন্তু সব কোনোটাই ছাড়বো না, ঠিক আছে? তো এই বলেই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
Dear friends, तुम्हें ये याद रखना, subscribe our channel.